আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিটকয়েন এফ টোকেন এখন আর্নিং করেনি তারা অবশ্যই এখনও আর্নিং করে নিন, কারণ কিন্তু এক্সচেঞ্জের লিস্টে কিন্তু কালকেই কিন্তু এটা আসতেছে। আর আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু দশ কোটি বিটকয়েন এফ টোকেন পেয়ে যাচ্ছেন। আর এটার সময় আজকে শেষ ছিল, কালকে শেষ ছিল, কিন্তু আবারও কিন্তু মেয়াদ বাড়া দিচ্ছে যে এখনও কিন্তু উনিশ তারিখ পর্যন্ত আপনারা আর্নিং করতে পারেন। পরবর্তীতে আরও তারা বাড়িয়ে দিতে পারে যে এই কয়েনটা আরও বাড়িয়ে দিবে, কারণ এটা কিন্তু এক্সচেঞ্জের লিস্টে মানে লিস্ট হওয়া শেষ হয়নি, অনেক এক্সচেঞ্জের লিস্ট আরও লিস্ট হবে, তো তার জন্য হয়তো তারা সময় বাড়া দিচ্ছে। তো এখনও সময় আছে। আমার এখানে দেখেন কতশো কোটি আপনার বিটকয়েন এফ টোকেন কিন্তু আর্নিং করছি। আপনারা আর্নিংটা করে নিন এবং আজকে আর্নিং করবেন এবং কালকেই এটা কিন্তু উইথড্র। এখন আর্নিং করার পরে এখান থেকে আপনারা মেটামাস্ক ওয়ালেট অথবা বিট বিটকিপ ওয়ালেটে আপনারা উইথড্র করে নিয়ে ওইখান থেকে আপনারা কয়েন টাইগার এক্সচেঞ্জে আপনারা এক্সচেঞ্জ করে টাকা পকেটে নিতে পারবেন। তো যারা অ্যাকাউন্ট খুলছেন, যারা কয়েনগুলো পাইছেন, তারা কিন্তু এক্সচেঞ্জ করে কালকে এক্সচেঞ্জ করে টাকাগুলো পকেটে নিতে পারবেন। তো আমি আর কথা পারবো না, তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনার কত টাকা ইনকাম করতে পারেন। তো এখান থেকে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন ইনকাম করতে পারবেন একটা অ্যাকাউন্ট খোলার বিনিময়ে। তো এটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট প্রজেক্ট যারা জয়েন হননি তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইটের থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে যে জয়েন করবেন, জয়েন করে ওইখানে আপনার নতুন নতুন আপডেট দেওয়া হয় এবং ওইখান থেকে আপনারা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেবো ওইখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে আপনারা বিট বিটকয়েন বিটমিট এবং আপনার হলো এবং মেটামাস্কের মাধ্যমে আপনারা কয়েনটা উইথড্র করে নিয়ে নিতে পারবেন। সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে কপি করে মেটামাস্কে এনে বসাবেন, বসানোর পরে ওইখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো এটা যদি না বোঝেন আমি পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখন দেখাবো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো শুরুতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো অথবা টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কের উপর চাপ দিলে এরকম একটা অপশন শো করবে আপনাদের সামনে। তারপর এখান থেকে আপনাদের একটা ইমেল, এখানে একটা পাসওয়ার্ড, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড, এখান থেকে কান্ট্রি, এখান থেকে রেফার কোড, রেফার কোডটা অটোমেটিক বসে যাবে। তারপরে এখান থেকে I am not a robot, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে ভেরিফাই একটা ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে কনফার্ম করতে বললে তো কনফার্ম করে নেবেন। তো কনফার্ম করে নেওয়ার পরে কিন্তু এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পরে এখান থেকে ক্লোজ করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লোজ করে দেবেন আপনারা, এখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার এখান থেকে আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পরে একটা এস এম এস আসবে, এস এম এসটা আপনারা ওপেন করবেন।
তো এস এম এসটা ওপেন করার পর এরকম একটা এস এম এস শো করবে। তারপর এখান থেকে এটা কপি করবেন। কপি করার পর এখান থেকে click here to verify account নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এরকমভাবে কপি করে নেবেন। কপি করে চেপে ধরে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে চেপে ধরে এইখানে আপনার কোডটা বসাবেন। এখান থেকে এক নামের একটা অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা সাইন ইন নামের অপশনে আবার একটা ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে গেট নাও নামের যে অপশনটা আছে এটাকে আপনারা রিসিভ করে নেবেন। তারপরে এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, গ্রুপ আছে, তারা আপনারা জয়েন করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নাই। তো এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনাদের সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি দেখাচ্ছি অ্যাকাউন্টে প্রবেশ করে। তো আমার কিন্তু অ্যাকাউন্টে আমি প্রবেশ করতেছি, পেজটা একটু লোড নিচ্ছে। তো এখান থেকে কিন্তু আমার অসংখ্য পেমেন্ট প্রুফ আছে ভিউয়ার্স। এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে এখান থেকে আপনারা উপরে একটা আপনাদের সামনে এরকম ফাঁকা বক্স থাকবে, এখান থেকে আপনারা একটা চাপ দিয়ে আপনি যেখানে দেখাচ্ছে এখানে একটা ফাঁকা ঘর থাকবে, আপনারা চাপ দিয়ে আপনাদের মন মতন রেফার কোডটি বানিয়ে আপনাদেরকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু আপনার প্রতিটা অ্যাকাউন্ট থেকে কিন্তু দশ কোটি করে বিটকয়েন ফিউচার টোকেন পেয়ে যাবেন। তো এখান থেকে উইথড্র করবেন কীভাবে? উইথড্র করার জন্য এখান থেকে সরাসরি আপনারা উইথড্রল অপশনে একটা ক্লিক করে দেবেন। উইথড্রল অপশনে একটি ক্লিক করে দিলাম আমি। তো ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্ক অথবা আপনার বিটকিপ ওয়ালেটের যে অ্যাড্রেসটা কপি করবেন এখানে বসাবেন। এখান থেকে আপনার অ্যামাউন্টটা বসাবেন। এখান থেকে সেভ নাও অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু পেমেন্টটা আপনারা রিসিভ করে নিতে পারবেন। তো আমার পেমেন্ট প্রুফগুলো আমি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে কাজ করে আমি কতটা মানে বিটকয়েন এফ টোকেন পাইছি। তা আমি ডিটেলসে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু পঞ্চাশ কোটি কিন্তু উইথড্র করছি, আরও আছে আমি দেখাচ্ছি। এখান থেকে একশো বিশ কোটি উইথড্র করছি, এখান থেকে দেন ষাট কোটি উইথড্র করছি। এরকম অসংখ্য পেমেন্ট পাবো। এখান থেকে চল্লিশ কোটি উইথড্র করছি, এখান থেকে চল্লিশ কোটি, এরকম অসংখ্য আছে। এখান থেকে পঞ্চাশ কোটি, এরকম অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু আছে, আরও চল্লিশ কোটি, এরকম তিনটা পেজ আছে। এখান থেকে তিনটা পেজে কিন্তু অনেক অনেক আমি কিন্তু রেফার করে ইনকাম করছি। তো আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। তো আর তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নতুন নতুন আপডেট নিউজ কিন্তু আপনারা ইউজ করবেন, ইয়ে করতে পারবেন। এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কিন্তু বিগ অফার। তো আপনারা সবাই দ্রুত জয়েন করেন। আর কালকে আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হবেন এই জন্য, যারা এখন খুলেছেন তারা জয়েন হবেন এই জন্য যে কালকে আমি যখনই এক্সচেঞ্জ লিস্টে নামটা আসবে তখনই আমি আপনাদেরকে জানিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।